আসসালামু আলাইকুম। আমি আজকে একটি বনরুটির রেসিপি নিয়ে এসেছি। এখানে এক বাটি গুঁড়ি, সাথে হাফ চামচ ইস্ট, দুই টেবিল চামচ চিনি, লবণ দিয়ে কুসুম গরম লিকুইড দুধ দিয়ে একটি ডো ধরে নিব। অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা ধরে নিচ্ছি আমি। এখানে আমি রান্নার রেগুলার সয়াবিন তেল এক টেবিল চামচ দিয়ে দিব। দিয়ে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি হাত দিয়ে ভালোভাবে কাইটাকে মথে নিব। আমাদের কাইটা কিন্তু সাধারণ রুটি পরোটার ডোর থেকে একটু নরমই হবে। দেখুন আমাদের ডোটা মথতে মথতে কতটা সফট হয়ে গেছে। ভালোভাবে মথা হয়ে গেলে এবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। উপর দিয়ে একটু তেল দিয়ে তেল লাগিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। দেখুন আমরা দশ মিনিট পরে ফিরে এসেছি। আমাদের কাইটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আরও কিছুক্ষণ ভালোভাবে মথে নেব। এবার যে রুটিটা যে মোল্ডে দিয়ে দিব সেই মোল্ডে একটা কাগজ দিয়ে দিয়েছি আর নিচে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আজকের রুটিটা কিন্তু আমরা গোলভাবে তৈরি করব। রুটির শেপ দিয়ে দিয়েছি। রুটির উপরে একটু তেল দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ঘি ব্রাশ করতে পারেন, ঘিটা দিলে আরও ভালো হয়। আমি আজকে এখানে তেলে দিয়ে দিলাম।
Kele দিব না।
এবার চুলায় একটা কড়াইকে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। কড়াইতে দুইটা লেখালেখির কাগজ দিয়ে রুটি বাটিটা এখানে বসিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন, বিশ মিনিট পরে ফিরে এলাম। আমাদের রুটিটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। উপর থেকে আমি কিছু সাদা তিল দিয়ে দিয়েছি। আর দেখুন, নিচের সাইডটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, একদমই পুড়ে যায়নি। নিচের সাইডটা লালচে কালার এসেছে, অনেক সুন্দর। এবার আপনাদেরকে ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি আমার রুটিটা কতটা সফট হয়েছে। আবারও মাঝ বরাবর কেটে নেব। আমার রুটিটা কিন্তু কাটা হয়ে গেছে। এই রুটিটা বানানো যে এত সহজ, বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। দেখুন, আমার রুটিটা কিন্তু একদম বাজারের রুটির মতোই হয়েছে। ভিতরটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। দেখুন, মাঝ বরাবর ভেঙে দেখাচ্ছি। আমার আজকের রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।